মা যখন পালিয়ে গেলেন তখন কতই বা আমার বয়স, 3 কি 3.5। তখন আমি জানতাম না মা আমাকে একা রেখে চলে গেছেন। একটু বড় হওয়ার পর যখন সবাই আমাকে সহানুভূতি জানাতো যে মায়ের কাজটা ঘোরতর অন্যায়, তখনও বুঝতাম না ঘটনা কী। সবার দিকে ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে থাকতাম। ছোট থাকতে বাবাকে খুব একটা কাছে পেতাম না। মা সবসময় আমার সাথেই থাকতো। সেই অভ্যাসেই হয়তো তার অবর্তমানে তাকে বেশি খুঁজতাম। কিন্তু মা চলে যাওয়ার পর থেকে বাবাকে প্রায়ই বিরক্ত করতাম মার জন্য। বাবা রাগ করতেন না, বরং মাথাটা বুকে চেপে ধরে বলতো, তোমার মা ফিরে আসবেন, তুমি বড় হও। তখনও জানতাম না মা আর কখনো ফিরবেন না, কারণ মা আমাকে আর বাবাকে একা রেখে বাবার এক বন্ধুর সাথে পালিয়ে গেছেন। এসব ঘটনা জানলাম অনেক বছর পর, যখন আমি বুঝতে শিখেছি। তবুও মা যাওয়ার পর যখন কিছু বুদ্ধি হয় তখন সামান্য জানতে পারি মা চলে গেছেন। বাবাকে জিজ্ঞেস করলে তিনি বলতেন, বড় হও মা, তখন নিজের উত্তরটা খুঁজে পাবে। আজ আমি উপযুক্ত বয়সে পড়েছি, সব বুঝতে শিখেছি, বাস্তব জানতে পারছি, আর এটাও জেনে গেছি মার পালিয়ে যাওয়ার কারণ। মা অত্যন্ত রূপবতী ছিলেন, শুধু যে রূপ তা নয়, মায়ের কথার মধ্যেও এক ধরনের মায়া ছিল যা খুব সহজেই যে কাউকে আকৃষ্ট করত। আমাদের টাকা পয়সার অভাব ছিল না। বাবা মাকে খুব ভালোবাসতেন, আর ভালোবাসা ছিল বলেই হয়তো তার কোনো ইচ্ছে অপূর্ণ রাখেনি। তবুও যেন মাকে বাবা খুশি রাখতে পারলেন না, তাই হয়তো অন্যের হাত ধরে চলে গেছেন। মাঝে মধ্যে প্রশ্ন জাগত, বাবা তোমার তো টাকার অভাব নেই, তবুও মা কেন তোমাকে ছেড়ে চলে গেলেন? দীর্ঘ শ্বাস ফেলে বাবা বললেন, টাকাতেই সব সুখ নেই মা। মাঝে মাঝে মানুষ এমন কিছুর প্রতি আগ্রহ হয়ে ওঠে যা পূরণ করা সম্ভব হয় না। বাবা কথা বলার পর চেয়ে থাকতাম কি বোঝাতে চাইছেন। তবে বিষয়টা বুঝতে পারলাম যখন আমার বড় ফুপু আমাকে সবটা জানালেন। বুঝতে পারলাম কেন বাবা বলতো টাকাতেই সব সুখ নেই। আসলে মা বাবার সাথে মানসিক পরিতৃপ্ত হলেও শারীরিকভাবে তৃপ্ত ছিলেন না। হরমোন হোক বা অন্য কোনো সমস্যার জন্য বাবার শারীরিক সেক্সুয়াল ক্ষমতাটা নষ্ট হয়ে গিয়েছিল। তাই মা বাবার সাথে সন্তুষ্ট ছিলেন না। আর বাবার বন্ধুর সাথে মায়ের একটা সম্পর্ক গড়ে উঠেছিল, আর সেই সম্পর্কে মা আমাকে আর বাবাকে রেখে তার হাত ধরেন। মায়ের যাওয়ার পর কষ্ট হলেও বড় হওয়ার সাথে সাথে বাবা আমার সেই কষ্ট আর গ্লানি বিদায় করেন। তিনি সর্বাত্মকভাবে আমাকে ভালো রাখার চেষ্টা করতেন।
মায়ের মেয়ে হওয়ার চোখ ধাঁধানো রূপ আমিও পেয়েছিলাম, যা বড় হওয়ার সাথে সাথে চোখে পড়তে লাগলো। মাঝে মাঝে আয়নায় নিজের রূপ দেখে নিজেরই গা জ্বলতো, কারণ কোথাও মনে হতো মা নিজের এই রূপ নিয়ে অনেক বেশি আত্মঅহংকারী ছিলেন, তাই তো বাবাকে পরোয়া না করে অবলীলায় এত ঘৃণিত কাজ করলেন। মাঝে মাঝে নারীর রূপ তার অহংকার হয় না, তার কলঙ্কও হয়। আর মেয়ে হয়ে সেই কলঙ্ককে আমি কখনো নিজের শরীরে লাগাতে দেইনি। সব কিছু জানার পর আমি বাবাকে কখনো মায়ের বিষয়ে প্রশ্ন করিনি, কখনো জিজ্ঞেসও করিনি তার কথা। তবে বাবাকে অনেকে বিয়ে দিতে চেয়েছেন, অনেক প্রস্তাবও এসেছিল। বাবা হেসে জবাব দিতেন, বিয়ে করে কি হবে, আমার মেয়ে আছে, তাকে নিয়ে বাকি সময় পার করে ফেলবো। বাবা চাইলেই মায়ের মতো স্বার্থপর হতে পারতেন, টাকার জোরে হলেও তিনি আরও ভালো মেয়ে পেতেন, কিন্তু তিনি করেননি। হয়তো এখনও বাবার মনে কোথাও মা রয়ে গেছেন। বিয়ে করার ইচ্ছে ছিল না, তবুও বাবাকে খুশি রাখতে বিয়েটা করলাম। বাবা সারা জীবন কষ্ট পেয়েছেন, একা থেকেছেন। আমার বিয়ের পর বাবা পুরো একা হয়ে গেলেন। তাই তার একাকিত্ব দূর করতে খুব তাড়াতাড়ি ভেবে নিলাম। যেদিন বাবা নাতির মুখ দেখলেন ঝরঝর করে কেঁদে দিলেন। সেদিন অজানা খুশিতে আমিও কাঁদলাম। হঠাৎ বাবা অসুস্থ হওয়ায় তার সাথে থাকতে হচ্ছে। এর মধ্যে একদিন বসার ঘরে একজন ভদ্র মহিলাকে দেখে একটু অবাক হলাম। যখন চিনতে পারলাম, ভেতর থেকে একটা ক্রোধ, ঘৃণা কাজ করতে লাগলো। সারা শরীর কাঁপছিল, তবুও শান্ত মুখে জিজ্ঞাসা করলাম, কেন এসেছেন এতদিন পর? ভেবেছিলেন হয়তো তাকে দেখে আবেগে আমি আপ্লুত হব, কিন্তু যখন তেমন বিস্ময় দেখলেন না, তখন আহত দৃষ্টিতে আমার দিকে তাকালেন। তিনি হয়তো অনেক কিছুই বলতে চাচ্ছিলেন, কিন্তু আমার সেই রুচি নেই তার সাথে কথা বলার। আজকে রাতটা অনেক সুন্দর, মূলত চাঁদের জ্যোৎস্নায় চারিদিক ঝকঝক করছে। সেই আলোটাই বেশি সুন্দর করে তুলেছে এই তিমির পরিবেশকে। আসলে এই জ্যোৎস্না দেখার বিষয়টা বাবা নিজেই আমাকে শিখিয়েছেন। তিনি সবসময় জ্যোৎস্নার সাথে মায়ের রূপের প্রশংসা করতেন, আর আমাকেও মায়ের চেয়ে কম রূপবতী বলতেন। হিংসা হতো বাবার এমন কাণ্ড দেখে, কিভাবে একটা মানুষ এত অনায়াসে অন্য একজন স্বার্থপর মানুষকে ভালোবাসে। পেছনে কেউ একজন দাঁড়িয়েছেন, বুঝতে অসুবিধা হলো না যে এটা বাবা। নিঃশব্দে তিনি পাশে এসে বসলেন। দেখছিস আজ কত বড় চাঁদ উঠেছে, বেশ লাগছে তাই না? হুম, তুই কি রাগ করে আছিস আমার ওপর? নিশ্চুপ রইলাম। জানি বাবা কোন প্রসঙ্গে কথা বলছেন। তিনি আবারও বললেন, আসলে এক মাস আগে তোর মাকে একটা ছোট্ট দোকানে কাজ করতে দেখি। অনেক বছর পরও তাকে দেখে চিনতে কষ্ট হলো না। তোর মা তো আমাকে চিনতে পেরে লজ্জায় নুয়ে পড়েছিল।
আশ্চর্যের বিষয়, এতদিন যার জন্য মন কাঁদত, হুট করে তাকে সামনে পেয়েও আমি বিন্দু মাত্র বিচলিত হলাম না। খুব স্বাভাবিক ভঙ্গিতে তার সাথে কথা বললাম। জানিস, অবাক হলাম এটা ভেবে যে মানুষটা আমার কাছে তুষ্ট না হয়ে আমাকে ছেড়ে গিয়েছিল, তাহলে তার এই করুণ অবস্থা কেন? অবশ্য আমি তেমন কোনো প্রশ্ন করলাম না। বাবা আপন মনেই বলে যাচ্ছেন, আমি জানি তুই রাগ করেছিস, কিন্তু শোন, তোর মাকে আমি নিজে আসতে বলেছি, কারণ আমি চাইছিলাম তোর সাথে দেখা হোক। আমি দেখতে চেয়েছিলাম তাকে দেখে তোর প্রতিক্রিয়া কেমন হয়। তুই যখন তার সাথে কথা বলছিলি, আমি আড়াল থেকে লক্ষ্য করলাম তোর স্বাভাবিক ভাব ভঙ্গিমা দেখে। বিশ্বাস কর, তোর এমন ভাবলেশহীন অবস্থা দেখে আমি অবাক হইনি, কারণ আমার ভেতর সন্দেহ ছিল তুই এমনটাই করবি। তবুও আমি তোকে তোর মায়ের মুখোমুখি করলাম, কারণ কখনো যদি জানতে পারিস তোর মায়ের সাথে দেখা হওয়ার পরও কেন তোকে জানালাম না, তাহলে একটা অপরাধ বোধ আমাকে ঘিরে ধরবে। শেষ বয়সে এসে আমি আর কোনো অপরাধ করতে চাই না রে। শেষের দিকে বাবার কথাগুলি জড়িয়ে আসছিল। এই মানুষটা আজ জীবন কষ্ট পেল, তবুও আমাকে সুখে রাখার চেষ্টা করেছেন। নিজের সুখ না ভেবে আমাকে নিয়ে মগ্ন ছিলেন। এই শেষ বয়সেও যেন আমি তাকে কোনোভাবে দোষ দিতে না পারি, তাই তিনি মা নামক মানুষটাকে আহ্বান করেছেন। বাবা হয়তো অন্যমনস্ক না হলে চোখের জল কি তিনি টের পাচ্ছেন না, নাকি আজ আর আমার সামনে জল লুকাতে চাইছেন না? আমি নীরবে বাবার বুকে মাথা রাখলাম। ছোটোবেলার মতো এবারও বাবা মাথাটা বুকে চেপে রাখলেন। সত্যি আজকের এই জ্যোৎস্নাটা অপূর্ব, যার এক পিঠে আছে আলোর ঝলমল, অন্য পিঠে আছে গাঢ় তিমির। আজ নয় তিমিরটাকে ভুলে গিয়ে আলোটাই উপভোগ্য হোক।